হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে একদম কাপড় চোপড় ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি। অনেক দিন পর রোদের দেখা মিলছে, তো ভাবলাম কিছু কাপড় ওয়াশ করব। আবার না জানি কখন বৃষ্টি শুরু হবে। আর আমার কাস্টমার আপুরা তো অধীর আগ্রহে বসে আছেন কখন ড্রেসগুলো ডেলিভারি দিব। তো আমার এই ওয়াশ করার অভাবে আমি কাপড়গুলো ডেলিভারি দিতে পারছি না। গতকালও কিছুটা রোদ বের হয়েছিল, কিন্তু গতকাল আমি গিয়েছিলাম পাবনাতে, আমার কিছু কাপড় শেষ হয়ে গেছে, তো কাপড় নিয়ে আসতে গিয়েছিলাম, এই জন্য কালকে আমি কাপড়গুলো ওয়াশ করতে পারি নাই। তো আজকেও রোদ বের হয়েছে, তো অনেকটা মেঘলা মেঘলাও আছে, মাঝে মধ্যে মেঘ হচ্ছে, মাঝে মধ্যে রোদ বের হচ্ছে। তো তারপরেও সাহস করে নিয়ে বের হচ্ছি কাপড়গুলো ওয়াশ করার জন্য। কাপড়গুলো ওয়াশ করার আগে ভালো করে চেক দিয়ে নিচ্ছি, কারণ আমার কর্মী আপুরা কাজ করতে করতে মাঝে মধ্যেই দুই এক জায়গায় ফাঁকা রেখে দেয়, কাজ বাকি থাকে, তো ওইসব জায়গাগুলোতে কাজ করে আমাকে পূরণ করতে হয়। তো খুঁজতে খুঁজতে অলরেডি একটা জায়গা পেয়েও গেছি, এখানে একটা ফুল বাকি আছে। তো কাজ করতে করতে ছাপটা অনেকটা হালকা হয়ে গেছে, এই জন্য ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। তো এখানে আমি এখন ফুলটা সেলাই করব। আমার ড্রেসগুলো সবগুলো বাসাতেই আয়রন করা হয়। একটা মেয়ে এসে আমাকে সবগুলো কাপড় আয়রন করে দিয়ে যায়। তো ও যখন কাপড়গুলো আয়রন করে তখন আমাকে মাঝে মধ্যেই ডেকে বলে যে আন্টি দেখেন এখানে কাজ বাকি আছে, কিছু জায়গায় হয়তো ফুলের কলি বা কোথাও ফুলের অর্ধেক বাকি আছে, এরকম মাঝে মধ্যেই হয়। অনেক সময় কাপড় ওয়াশ করার আগে আমার চেক দেওয়ার কথা মনে থাকে না, তখন এই প্রবলেমগুলো হয়। দেখা যাচ্ছে যখন আয়রন করতে বসে তখন কাপড়টা কোথায় ফাঁকা আছে ওইটা ধরা পড়ে, তো তখন আয়রন করতে করতে মাঝখানেই কাজটা করতে হয়। আমি আমার কর্মী আপুদের সবসময় বলি যে কাজ করার শেষে আপনারা ভালো করে চেক দিবেন, কিন্তু তারপরেও মাঝে মধ্যে এই ভুলটা হয়ে যায়। আসলে এটা স্বাভাবিক বিষয়, সবার ক্ষেত্রেই হতে পারে। হয়তো কাজ করতে করতে খেয়াল থাকে না, বা অনেক সময় চেক দিলেও ওইটা ধরা পড়ে না। কিন্তু কাপড়গুলো উঠে আসার পর আমি যখন বাসাতে চেক দিই তখন কিন্তু সবার আগে আমার চোখটা ওইখানেই চলে যায়। তো যাই হোক, আমি এখন যে ড্রেসটি রিপেয়ার করছি এই ড্রেসটা কিন্তু পুরোটাই করা হয়েছে সুন্দরী সুতা দিয়ে, আর দুই কালারের সমন্বয়ে এই ড্রেসটি কমপ্লিট করা হয়েছে। সাদা কালারের উপরে এখানে বেগুনি আর মিষ্টি কালার দিয়ে পুরো কাজটা কমপ্লিট করা হয়েছে। আর এটা হচ্ছে ওড়না, আর ওড়নাটা করা হয়েছে প্রাইড কটনের উপরে। এটা হচ্ছে আমার এক কাস্টমার আপুর কাস্টমাইজ করা ড্রেস। এই ডিজাইনটা আপনারা দেখেছেন দুইটা কালারের উপরে, একটা হচ্ছে একদম পুরাটা সাদা, আর সাদা কালার জামা পায়জামা ওড়না তিনটাই সাদা, আর আরেকটা হচ্ছে পেস্ট কালার। এই দুইটা কালার আপনারা দেখেছেন। তো এই আপুটা হচ্ছে সাদা আর মিষ্টি কালারের সমন্বয়ে ড্রেসটা নিয়েছেন। উনি ওনার পছন্দ মতো কাস্টমাইজ করেছেন জামা আর ওড়নাটা। আর সুতার কালারটা কিন্তু আমি পছন্দ করে দিয়েছি। সুতার কালারের বিষয়ে আপুটা আমাকে কোনো কিছু বলে নাই, তো আমার মনে হয়েছে এই ড্রেসটাতে যদি আমি বেগুনি আর মিষ্টি কালারের সমন্বয় করি তাহলে দেখতে হয়তো অনেক বেশি সুন্দর লাগবে। তারপরে আমি কনফিউজড ছিলাম, কিন্তু ড্রেসটা কমপ্লিট হয়ে উঠে আসার পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি যতটা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি ভালো লেগেছে আমার কালার কম্বিনেশনটা। তো আশা করছি আমার কাস্টমার আপুরও এই কাজটা ভালো লাগবে। বিগত দিনে যে ভিডিওটা আমি লাস্ট আপলোড করেছিলাম, তো ওই ভিডিওতে একটা বড় মিস্টেক আমি করে ফেলেছি, সেই বিষয়ে আমি এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। মিস্টেকটা ছিল এরকম যে আমি যে সুতাটা দিয়ে কাজ করি, সুন্দরী সুতা, এই সুতাটা আমি 350 টাকা কেজি করে কিনে নিয়ে আসি। তো আমি যখন ভয়েস সেট করি তখনও আমি বুঝতে পারি নাই যে আমি ভুল বলছি। এছাড়া আমি যখন ভয়েসটা চেক দিই তখনও আমি বুঝতে পারি নাই, কিন্তু ভিডিওটা যখন আমি আপলোড করি তখন আমার কিছু কিছু ভিউয়ার্স আপুরা যখন আমাকে মেসেজ করছিল, কমেন্ট করছিল যে আপু আপনি কোথা থেকে 350 টাকা কেজি নিয়ে আসেন, তো তখন কমেন্টগুলো পড়ার পরে আমি বুঝতে পারি না। পরে আমি যখন আমার ভিডিওটা আবার নতুন করে শুনি তখন দেখি যে আমি আসলেও অনেকটা ভুল বলে ফেলছি। তো আসলে আমি 350 টাকা করে সুতাগুলো কিনে নিয়ে আসি না, এটা আমি কিনে নিয়ে আসি 650 টাকা কেজি। এটা আমার আসলে অনেক বড় একটা মিস্টেক ছিল। তো আমরা যখন পাইকারি সুতা কিনে নিয়ে আসি তখন 650 টাকা করেই নিয়ে আসি, তবে সুতা যখন খুচরা হিসেবে কেনা হয় তখন কিন্তু প্রাইসটা আরও বেশি পড়ে যায়। একটা আপু কমেন্ট করেছেন যে উনি যেখান থেকে সুতা কিনে নিয়ে আসেন ওখানে 800 টাকা করে কেজি কিনে নিয়ে আসেন, 800 টাকার নিচে উনি সুতা পান না। তো আসলে সুতা বা যে কোনো প্রোডাক্ট কিন্তু এলাকা ভিত্তিক প্রাইসটা হয়, এটা কিন্তু অনেকটা প্রোডাক্টটির ইউজের উপরে ডিপেন্ড করে প্রাইসটা কম বেশি হতে পারে। যে প্রোডাক্টটি কোনো এলাকাতে অ্যাভেলেবল ইউজ হয় তখন কিন্তু সেখানে সেই প্রোডাক্টটি অ্যাভেলেবল পাওয়াও যায়, আর তাই দামটাও কিন্তু অনেকটা কমের মধ্যে পাওয়া যায়। আর যে প্রোডাক্টটি আপনার এলাকাতে কম ইউজ হবে তখন কিন্তু সেটা পাওয়াও খুব কম যাবে, আর তখন দেখা যাচ্ছে তার প্রাইসটাও কিন্তু অনেকটা বেশি পড়ে যাবে। তো এভাবেই কিন্তু এলাকা ভিত্তিক প্রাইসটা কম বেশি হয়। আজকে শুধু আমি এখানে ওড়নাগুলো চেক দিচ্ছি। আপনারা হয়তো ভাবতে পারেন আপু আজকে শুধু ওড়না দেখাচ্ছে, এর সাথে ড্রেসগুলো তো দেখা যাচ্ছে না। তো আজকে আমি শুধু ওড়নাগুলো ওয়াশ করব, এজন্য আমি শুধু ওড়নাগুলোই চেক দিচ্ছি, কারণ আমি যখন ওয়াশ করি তখন কিন্তু ওড়না আর ড্রেসগুলো আলাদা আলাদাভাবেই ওয়াশটা করি। কারণ ড্রেসগুলো ওয়াশ করার সময় যখন মারটা দেওয়া হয় তখন মারের ঘনত্বটাও কিন্তু জামা এবং ওড়নাতে আলাদা আলাদাভাবে হয়। এজন্য আমি একদিন জামা আর আরেকদিন ওড়না ওয়াশ করি। তো আমার এই ভিডিওটা করতে করতে আমার দুজন কর্মী আপু চলে এসেছিলেন, তো ওনাদের কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, আর ওই কাজগুলো দেওয়ার জন্য আর নতুন কিছু কাজ নিয়ে যাওয়ার জন্য এসেছিলেন। তো ভিডিওটা করতে করতে স্টপ রেখে তারপরে ওনাদের কাজ আবার নতুন করে বুঝিয়ে দিয়ে আবার আমি ভিডিওটা করতে শুরু করেছি। তো এই কয়েকটা ড্রেস ওনারা মাত্রই দিয়ে গেলেন, তো আমি এখনও চেক দিয়ে দেখি নাই ড্রেসগুলো কেমন হয়েছে। তো এখন আমি এই ড্রেসগুলো চেক দিব। আর ইদানিং দেখছি আমার কর্মী আপুদের কাজের মধ্যে কোথাও না কোথাও কিছুটা হলেও ফাঁকা থেকে যাচ্ছে, আর ওই কাজগুলো আমাকে পরবর্তীতে করে দিতে হচ্ছে। এই জন্য চেক দেওয়াটা অনেক বেশি জরুরি। তো জামাগুলো এখন আমি চেক দিব না, কারণ জামাগুলো এখন আমি ওয়াশ করব না, এটার কাজ আমি আপাতত করব না। তবে ওড়নাগুলো আমি একটু চেক দিব, কারণ ওড়নাগুলোতে এখনও বর্ডার পাইপিং লাগানো বাকি আছে, তারপরে এগুলো ওয়াশ করতে হবে। তো এখন যেহেতু বসেছি ওড়নাগুলো চেক দেওয়ার জন্য, তো একেবারে ওড়নাগুলো চেক দিয়ে তারপরে পাইপিং লাগানোর জন্য পাঠিয়ে দিব। তো এই যে দেখেন, আমি চেক দেওয়ার শুরুতেই কিন্তু ওড়নাটা পুরোটা খুলি নেই, এখনই কিন্তু আমি একটা পেয়ে গেছি অলরেডি। এই জায়গাতে একটা ফুল ফাঁকা আছে। তো এই ছোট ছোট কাজের জন্য কিন্তু আর একবার ব্যাক দেওয়া যায় না, এগুলো আমার নিজেকেই করতে হয়, কিন্তু এই কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। তো এই ওড়নাগুলো চেক দেওয়া হয়ে গেলে আমি সাইডে রেখে দিব, এটা আমি এখন সেলাই করব না, পরবর্তীতে আমি সেলাই করব, কারণ এখন আমি কিছু কাপড় ওয়াশ করব, আর ওয়াশ করা শেষ হলে আমাকে একটু মার্কেট যেতে হবে, কারণ আমি ব্রাইডের কিছু সাদা কালারের শাড়ি অর্ডার দিয়ে রেখেছিলাম। তো ওখান থেকে আমাকে ফোন করেছে, ওখানে আমাকে যেতে হবে, আমি গিয়ে শাড়িগুলো নিয়ে আসব। তো আজকে আর ভিডিওটি বড় করব না, এখানেই শেষ করব। তো আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনারা যারা আমার কাছ থেকে ড্রেস নিতে চাচ্ছেন তারা আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে নক দিতে পারেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে আমার ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। আমার ফেসবুক পেজের লিঙ্ক আর হোয়াটসঅ্যাপ নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা পেয়ে যাবেন। আর আমার কাস্টমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাকে নক করবেন তারা প্লিজ গোসল নামাজ এই টাইমগুলোতে কল করবেন না, আপনারা ইনবক্স করে রেখে দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের SMS-এ রিপ্লাই দিব। আর আজকে যারা আমার নতুন ভিউয়ার্স আছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।